সুপ্রিয় দর্শক, আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে রাজ্যপালকে নিয়ে একটি বিস্ফোরক অভিযোগ সামনে এসেছে, আপনারা সকলেই জানেন। কিন্তু এই অভিযোগটা কতটুকু সত্য, নাকি আসন্ন লোকসভা নির্বাচনের আবহে রাজ্যপালের সঙ্গে এই ধরনের একটি চক্রান্ত বা ঘটনা ঘটিয়ে কোনো একটি রাজনৈতিক দল ফায়দা লুটতে চাইছে, এই ধরনের প্রশ্ন কিন্তু রাজ্য রাজনীতিতে উঠতে শুরু করেছে। এই নিয়ে মন্তব্য করেছেন হাইকোর্টের বিচারপতিরা, কি বলেছেন আপনাদেরকে বলবো। এবং একেবারে বিস্ফোরক আমাদের রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস, তিনি একেবারে তার বক্তব্যে পরিষ্কার হয়তো বোঝা যাচ্ছে যে এটা একটি চক্রান্ত, কিন্তু এখন এটা বলা যাবে না চক্রান্ত কি সত্য ঘটনা, এটা একটি তদন্ত সাপেক্ষ বিষয়। তবে আপনারা যদি আজকের এই প্রতিবেদনটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে কেন এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে রাজ্যপালের সঙ্গে বা কি ঘটেছিল। তার আগে একটি কথা বলে রাখি, রাজ্যপাল যে এই ধরনের ঘটনা ঘটিয়েছে বা এটা কিন্তু এখনও সত্য বলে প্রমাণিত হয়নি আর মিথ্যা বলেও প্রমাণিত হয়নি, এটা একটা তদন্ত সাপেক্ষ বিষয়, এর মধ্যে নানান রকম জল্পনা কল্পনা রয়েছে। আর এই আবহে একটি রাজনৈতিক দল, আমি নাম বলছি না কোন দল, আপনারা একটু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন, এর কিন্তু ফায়দা লুটতে চাইছে। এখানেই কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে কোনো দল কি চক্রান্ত করছে রাজ্যপালের বিরুদ্ধে? কারণ যে বিষয়টি এখনও তদন্ত সাপেক্ষ, আর সংবিধানে রাজ্যপালকে আলাদা একটি মর্যাদা দেওয়া হয়েছে, আপনারা সকলেই জানেন। আর তদন্ত সাপেক্ষ বিষয়কে অভিযোগ বলে একেবারে যা ইচ্ছা তাইভাবে আমাদের রাজ্যের বিভিন্ন নেতামন্ত্রীরা আমাদের রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোসকে আক্রমণ করছেন। যদি দেখা যায় পরবর্তীতে এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা, আমি বলছি না যে মিথ্যা, যদি এরকম ঘটনা ঘটে যে রাজ্যপালের বিরুদ্ধে যে অ্যালিগেশনটি আনা হয়েছে সেটা সম্পূর্ণ ভুল বা মিথ্যা, তখন যে এই ধরনের যারা আক্রমণ করছেন রাজ্যপালকে, তাহলে এটা কতটা অন্যায় হচ্ছে। শুধু রাজ্যপালকে অবমাননা করা মানে শুধু রাজ্যপালকে অবমাননা করা নয়, এটা ভারতীয় সংবিধানকে অবমাননা করা। তো আজকের এই প্রতিবেদনটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তো কেন এই ধরনের ঘটনা ঘটেছে রাজ্যপালের সঙ্গে, তাহলে হয়তো আপনারা বিষয়টি বুঝতে পারবেন। এবং রাজ্যপাল কি জিনিস তাও হয়তো যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তার রাজ্যপালের কিন্তু কিছুই হবে না যদি এটা ঘটনা ঘটিয়ে থাকে, সত্য প্রমাণিত হলে সেটা পরের ব্যাপার, কিন্তু রাজ্যপাল কি জিনিস এবার কিন্তু তারা হয়তো বুঝতে পারবে যদি এটা চক্রান্ত হয়ে থাকে। কিন্তু সত্য ঘটনা যদি হয়ে থাকে সেটা আলাদা কথা। তো দেখুন আজকের এই প্রতিবেদনটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানি চেষ্টার অভিযোগ তুলেছেন রাজভবনের এক অস্থায়ী মহিলাকর্মী।
হেয়ার স্ট্রিট থানায় গত রাতে অভিযোগ জানিয়েছিলেন ওই মহিলা, আপনারা সকলেই জানেন। এমন অভিযোগ আসার পর কলকাতা পুলিশ জানাচ্ছে বিষয়টি সংবেদনশীল, আইন সংবিধান অনুযায়ী কী পদক্ষেপ করা যায় তা নিয়ে বিশেষজ্ঞদের পরামর্শ নিচ্ছে পুলিশ। কারণ রাজ্যপালের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে রাজ্যপাল যদি পদে থাকে তাহলে তাকে কোনো রাজ্যের পুলিশ গ্রেপ্তার করতে পারবে না। রাজ্যপাল বোসও ইতিমধ্যেই বিবৃতি দিয়ে জানিয়েছেন অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা। আমাদের রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস বলেছেন অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা। এছাড়াও রাজ্যপাল বিবৃতি দিয়ে এই সম্পূর্ণ মিথ্যা অভিযোগ যে রাজ্যপাল বলেছেন, তিনি আরও অভিযোগ করেছেন, মারাত্মক অভিযোগ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি বলেন, ভোটের আগে বাংলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তার ভাবমূর্তিকে কালিমা লিপ্ত করা হচ্ছে, সত্য সামনে আসবে। রাজ্যপাল একেবারে পরিষ্কার জানিয়েছে যে এই ধরনের ঘটনা তিনি ঘটায়নি। ভোটের আগে একটি রাজনৈতিক দল তাদের স্বার্থ সিদ্ধির জন্য আমার গায়ে আমাকে কালিমা লিপ্ত করছেন, কিন্তু এই ধরনের ঘটনাতে আমি গুরুত্ব দিতে নারাজ। আমি যে ধরনের ঘটনাগুলোর তীব্র প্রতিবাদ করছি, গরু পাচার মামলা, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, সন্দেশখালী কাণ্ড, এছাড়াও রেশন দুর্নীতিকাণ্ড, আমি যেভাবে প্রতিবাদ করে এসেছি, আমার বিরুদ্ধে যতই অ্যালিগেশন আসুক না কেন আমি কিন্তু সেইভাবেই প্রতিবাদ করব, পরিষ্কার জানিয়ে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বৃহস্পতিবার সন্ধ্যায় এই অভিযোগ প্রকাশ্যে আসার পর থেকেই বিভিন্ন মহল থেকে প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। বিশেষ করে রাজ্যপালের পদ একটি সাংবিধানিক পদ, আপনারা সকলেই জানেন। সেক্ষেত্রে পুলিশ কি এই ধরনের অভিযোগের ক্ষেত্রে কোনো পদক্ষেপ করতে পারে? পুলিশ কিন্তু এই ধরনের ক্ষেত্রে কোনো পদক্ষেপ করতে পারে না। সেই নিয়ে অনেকের মনেই প্রশ্ন উঠতে শুরু করেছে। বিষয়টি নিয়ে আমরা যোগাযোগ করেছিলাম অবশ্য একজন বিচারপতির কাছে, যিনি হাইকোর্টের বিচারপতি, তার নাম হচ্ছেন দেবাশিস কর গুপ্তর এর সঙ্গে। এক্ষেত্রে হাইকোর্টের বিচারপতি বলেছেন, সংবিধান অনুযায়ী 2361 অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি, রাজ্যপাল ও রাজপ্রমুখ এই তিনটি অফিসের বিরুদ্ধে আদালত কোনো হস্তক্ষেপ করে না। দেখুন, আমাদের সংবিধানে রাজ্যপালকে কতটা ক্ষমতা দেওয়া হয়েছে যে আদালতও তাদের উপরে কোনো হস্তক্ষেপ করতে পারে না। আর এই মুহূর্তে তার বিরুদ্ধে একটি অ্যালিগেশন আসছে, সেই অ্যালিগেশনটা সত্য প্রমাণিত হওয়ার আগেই বিভিন্ন রাজনৈতিক দল বেনজির ভাষায় তাকে আক্রমণ করছেন, তাহলে এটা কত বড় অপরাধ? সেই অভিযোগটা যদি মিথ্যা হয়ে যায় তাহলে এটা রাজ্যপালের উপরে বা আমাদের দেশের সংবিধানের উপরে কত বড় অপরাধ আপনারা বুঝতে পারছেন। এখানেই একেবারে পরিষ্কার হাইকোর্টের বিচারপতিরা বলছেন যে রাজ্যপালের বিরুদ্ধে কোনো হস্তক্ষেপ করতে পারে না কোনো হাইকোর্ট, এরকম তারা জানাচ্ছে। তাদের মতে এই তিনটি অফিসের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা রুজু করা যায় না, তদন্ত করতে পারবে না। সেক্ষেত্রে এখন পুলিশের কিছুই করার নেই। এখন হয়তো বুঝতে পারছে যে রাজ্যপাল কী জিনিস। অবসরপ্রাপ্ত এক প্রধান বিচারপতির কথায় সংবিধান অনুযায়ী রাজ্যপাল নিয়োজিত হন রাষ্ট্রপতির ওয়ারেন্টের মাধ্যমে। সাধারণভাবে তার মেয়াদকাল থাকে 5 বছর। রাষ্ট্রপতি যদি মনে করেন কোনো রাজ্যপালকে অপসারিত করা দরকার, তবে 5 বছরের মেয়াদ শেষের আগেই রাষ্ট্রপতি রাজ্যপালকে অপসারণ করতে পারেন। সেটা সম্পূর্ণভাবে রাষ্ট্রপতির এখতিয়ারভুক্ত বিষয়, সেখানে কোর্ট কোনো হস্তক্ষেপ করতে পারবে না। দেবাশিস কর গুপ্তধর বলেন, অভিযোগের সাথে যথোপযুক্ত জায়গায় পুলিশের কাছে নয়, এখানে পুলিশের কিছু করণীয় থাকছে না। কারণ সংবিধানে আদালত ও ফৌজদারি মামলার ক্ষেত্রে রক্ষা কবচ দেওয়া রয়েছে রাজ্যপালকে। কাজেই অভিযোগকারী মহিলাকে অভিযুক্ত ফোরামে যাওয়াই বাঞ্ছনীয়। একথাই কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি জানিয়েছেন। মানে তার বিরুদ্ধে এরকম অভিযোগ প্রমাণিত হলেও কোনো পদক্ষেপ করতে পারবে না এবং কি করতে হবে সেটা বিচারপতিরা জানিয়ে।